কখনো কি মনে হয়েছে তুমি একা, কেউ তোমাকে বোঝে না, জীবন যেন থেমে গেছে? তুমি কি জানো থমাস এডিসন বাল্যকালে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ শিক্ষকরা বলেছিলেন এই ছেলেটা কিছুই শিখতে পারবে না। কিন্তু সেই এডিসন আলো আবিষ্কার করেছিল। এখন চিন্তা করো, যদি সেই সময় এডিসন হাল ছেড়ে দিত তাহলে? ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, এটা শুধু একটা সাইনবোর্ড যা দেখায় যে তুমি সঠিক রাস্তার খোঁজ করছো। আমরা প্রায় অন্যদের কথায় নিজেকে হারিয়ে ফেলি। সে কি বলবে, লোকে কি ভাববে, এসব ভাবতে ভাবতেই আমাদের স্বপ্নগুলো ফিকে হয়ে যায়। কিন্তু সত্যি বলছি, কেউই তোমার স্বপ্নের দায়িত্ব নেবে না। তোমাকে নিজেই নিজের পথ খুঁজে নিতে হবে। তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কে জানো? অন্য কেউই নয়, তুমি নিজেই। তুমি যদি প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে 1% ভালো করতে পারো, তাহলে এক বছরের মধ্যে তুমি এমন জায়গায় পৌঁছাবে যা আজ কল্পনাও করতে পারছো না। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি অন্যদের মতো সময় নষ্ট করে কাটাবে, নাকি তোমার ভেতরে থাকা শক্তিটাকে কাজে লাগিয়ে নিজের জীবন বদলাবে? উঠে দাঁড়াও, এগিয়ে চলো। তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ তোমারই হাতে। তুমি একা নও। এই পথটা কঠিন, কিন্তু তুমি পারবে। বিশ্বাস রাখো নিজের ওপর, কারণ তোমার গল্প এখনো পর্যন্ত লেখা হয়নি।